আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? তো এই যে চলে আসলাম হাঁটতে হাঁটতে সমুদ্রের পাড়। এই যে দেখেন আমি চলে আসি সমুদ্রের পাড়। এখান থেকে তো অনেকক্ষণ এখানে বসলাম, ঘুরলাম। তো এখন চলে যাব বাসার দিকে। অলরেডি অনেক টাইম হয়ে গেছে, আর বেশিক্ষণ থাকবো না এখানে, চলে যাব বাসায়। আপনারা সাথে থাকেন, ভিডিওর মাঝে থাকেন, দেখতে থাকেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, তাহলে আমি ভিডিও বানাইতে, নতুন নতুন ভিডিও আরও দিতে আপনাদেরকে অনেক ভালো লাগবে। আমি ঘাইমা গেছি, পুরা ঘাইমা অস্থির। বাহিরে অনেক গরম, অনেক গরম, গরমে আমি অনেকটাই ঘাইমা গেছি। তো চলেন চলে যাই গা। ওই যে দেখেন আমার বিড়াল বাবু আসতেছে। এতক্ষণ ও ছিল আমার কাছে, আমার পাশেই বসেছিল। আমি উঠে গেছি দেখে মনে করেন ও আবার ওদিকে চলে গেছিলো। এখন আমি উঠে গেছি, যাইতে গেছি, এই জন্য আসছে আবার, এখনো হাঁটতেছে। বাট আমি তো আর থাকবো না, অলরেডি অনেক সময় ধরে থাকছি, এখন চলে যাবো। আর কতক্ষণ থাকবো, অনেকটাই টাইম হয়ে গেছে। এই জন্য বেশিরভাগ বাসায় কাজের থেকে আসলেও বাসায় থাকি, বেড়ে একটা বাইরে তেমন একটা বাইরানো হয় না, কেননা বাহিরে এখন গরমের মৌসুম, প্রচুর গরম, অনেকটাই বাইরের তাপমাত্রা অনেক গরম। সেই জন্য রুমেই সময় কাটাই, কোনো দিকে বেরোই না সহজে গরমের কারণে। দেখেন কি ঘাম, ঘাইমা আমার কপাল মুখ পুরা ভিজা গেছে গা, পুরা চেহারা টেহারা আমার একদম ঘাইমা শেষ। তো আর কি, চলেন চলে যাই গে আজকের মতো, আবার আসবো নে অন্য কোনো সময়।
শীতের সময় বেশি ভাল লাগে, গরমের সময় তেমন একটা ভালো লাগে না। গরমের সময় প্রচুর গরম পড়ে তো একদমই ভালো লাগে না। শীতের সময় মজা আছে ঘুরা ঘুরা অনেক মজা। আরও আমি আসছি একলা, আজকে কেউ নাই, লগে কেউ থাকলে ভালো লাগে। কথা আছে না, মানুষে বলে যে একা আর বোকা সমান। তাও আমি অনেক একা, আমার থেকে বোকা বোকা লাগতাছে যে আমি একা একা ঘুরতেছি, সেই জন্য। তারপর আসবো অন্য সময়। আজকের মতো বিদায় নিচ্ছি, চলে যাচ্ছি বাসায়। তা আপনারা সাথে থাকবেন ইনশাল্লাহ। আবার দেখা হবে নেক্সট টাইম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।